ক কয়ে কাকা মাথায় জুটি ঝুটি খযে খ্যাক শিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝে ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো নাই ইয় ইয় চড়ে নাচছে দুভাই টয়ে টিয়া পাখির ঠাকুর দাদার শুকনো গাল যায়। কাঁধে ঢয়ে ঢোলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে তয়ে তি মিয়া শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে টুনত ন টন্ত না পিঠ ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পরে ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভালো জানে বাঁচতে ভালো